এই সেই জমির চাচা, এই চাচা মূলত সোনালি আর ব্রয়লার সবকিছুই করে। যে সুন্দর খামার আপনার, এই পিছে মেরে ইয়ে পুকুর, হ্যাঁ দরদরা বাতাস। হ্যাঁ আচ্ছা, আমরা ইয়ের সোনালি কতগুলা?
আছে আড়াইশো
আঠাইশশো, আঠাইশশো সোনালি তুলছো।
আড়াইশো মানে একশো পরে কাটে গেছে,
হ্যাঁ একশো একশো গাড়ি আছে গা।
একশো পরে গেছে, একশো নাই হারা নাই,
আচ্ছা, এটি পালবাই কতদিন?
পঁয়তাল্লিশ দিন ছয়চল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন, ছয়চল্লিশ দিন পালবাই। নিয়েছে বগুড়া থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি মেডিসিন দিতেছেন দেখি মেডিসিন গুলা আজকে
মেডিসিনে রেল লাই দিয়েছি,
কো
এটা নিয়ে খাওয়াইলাম
কি কি খাওয়াইলে
লাইট ওয়েট খাই ওয়েট,
দেখি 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 জলগাই দেখি দেখি।
এটা এটা খাওয়াইলাম।
লাইসোভিট ব্রুডিং প্রথম কি দিছেন? প্রথম কি দিছেন?
প্রথম প্রথমে লাইট ওয়েটে বানিয়ে দিছি,
হ্যাঁ, প্রথমে লাইসোভিটে বানিয়ে দিছেন। ব্রুডিং কে তো ভালো কোনো ওষুধ দেন না মনে হইতেছে।
এটা দিছি। আর আমার ওষুধ কাল বলতাই নিয়ে আসি, কাল নিয়ে আসি ন ভোর, তার বাদে আপনার টক্সিন,
এটা কি, এটা কি, এটা কি, এটা
এটা এটা থাকবেন,
ওটা থাইবিন। তাহলে ব্রুডিং এ দিছি আমরা অ্যামক্সিসিলিন, এটা তো অ্যামক্সিসিলিন, এটা এক্সিকল।
এটা ওষুধ ছিলেন না,
হ্যাঁ, এই যে লেখাই তো নো যে অ্যামক্সিসিলিন টাইজেটটা, এই যে লেখা দুইশো গ্রাম। ও কোলেস্টিন সালফেট বোর্ডিং এ দেওয়া হয়েছে, কোলেস্টিন সালফেট, কোলেস্টিন সালফেট আর দিছে আপনার হ্যাঁ এর থাইবিন সি, এটা সি প্রাবো সি, তো এই ভালো গুণগত মান সম্মত ঠিকই আছে এটা।
বলা লাইট ওয়েট আর সি
হ্যাঁ, এটা হলো ভিটামিন সি, সি জাতীয় দিছে, থাইবিন দিছে, লাইসোভিট দিছে, আর এই কোলেস্টিন সালফেট। হ্যাঁ, কোলেস্টিন সালফেটটা দিছি আমরা। এই কোলেস্টিন সালফেটটা দিছি, এটা কোন কোম্পানি? এগুলো নিষিদ্ধ, এগুলা
এটা আমি বলতে খাওয়াই নাই, এটা এটাকে দিছে
হ্যাঁ নিষিদ্ধ। এটা না, এটা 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 মাল ভালো, এটা মাল ভালো বলতে এটা কোলেস্টিন সালফেট এবং টাইডেটটা অ্যামক্সিসিলিন সবকিছুই আছে।
ভালো,
এটা ব্রুডিং এর জন্য পারফেক্ট ওষুধটা। এইটা এটা কিন্তু কোন কোম্পানির ওষুধ এটা কিন্তু লেখা নাই।
এটা এটা এটা
এটা আসলে মূলত নিষিদ্ধ, বাংলাদেশে এটা নিষিদ্ধ, এটা আর চলে না।
ওষুধ ভালো।
এটা যদি কোন কোম্পানি বিক্রি করছে, এটা যদি ধরা খায় তা তার নামে কিন্তু মামলা হতে পারে এবং কি তার জরিমানা হতে পারে। হুম, সেই জন্য দেখেন এই প্যাকেটটা একদম নেবেল, খালি ওষুধের গুণগত মানটা দেওয়া আছে আর কিচ্ছু নাই। কোন কোম্পানি, ডেট কত, কেমনি, কিচ্ছু নাই। এটা বাংলাদেশের জন্য একদম নিষেধ। এটা দিয়ে বাচ্চা ব্রুডিং করা হয়েছে, বাচ্চার গুণগত মান মোটামুটি ভালো। এটাতে আর দিছে আপনার লাইসোভিট, লাইসোভিট, লাইসোভিট না? আর এটা এটা কয় বেলা খাওয়াইছেন?
এটা দুবেলা খাওয়াইছি।
দুই বেলা। কত কত? এক এক করে নাকি কত?
না, দুই আগে খাওয়াইছি।
দুই একে, মানে দুই গ্রাম এক লিটার পানি,
এক লিটার দুই দুই লিটার পানি,
এক লিটার দুই লিটার পানি, এটা এইভাবে খাওয়াইছি। আচ্ছা ঠিক আছে। আর থাইবিন, আর থাইবিন কোন খাওয়াইছেন?
দুই দুই ব্যক্তি খাওয়াই
স্কোয়ারের থাইবিন,
খাওয়াই বিনা দুই দিছি, এক এক মিলি ওষুধ দুই লিটার পানি ওইটাই দিছি।
মানে ইয়ে দুই লিটার পানি। আর লাইসোভিট কোনটা কখন খাওয়াইছে আমার বোঝা হয়?
এটা ব্যক্তি একসাথে দিছি,
ওই দুবারই খাওয়ানো হচ্ছে সকালে।
সবগুলো একসাথে, মানে এই যে ঠান্ডার ওষুধ, সি, থায়োবিন, লাইসোভিট সব একসাথে, একসাথে দিনে দুইবার।
একসাথে দিছি, সব একসাথে দিছি।
এই এন্ডোসিন আনছেন কবে এটা?
এটা হতে দিছি,
এনে একসাথে দেওয়া।
হ্যাঁ, এর সাথে সব একসাথে এন্ডোসিন আর এরা পিএইচ
এটা হতে দিছি, একসাথে দিছি। এখন মানে আমার ডাক্তার কাল আর কয়ে গেছে, ভাঙে হয়ে গেছে।
ভাঙ্গে ভাঙ্গে দিবে। এটা কেরা করছে? ইয়ে মেম্বার, এটা কেরা?
না মেম্বার না, ওই যে কাজীর ডাক্তার আছে,
ইমান ভাই
কাজের ডাক্তার আছে না হে ও আইছিল।
কালকে আইছিল আর কইছে যে এটা আবার তো এটা বন্ধ রাখা কইছে, আবার যে নতুন নতুন নেওয়া
আর মূলত আপনার শোনেন, নতুন ওষুধ দিয়েছে, এই নতুন ওষুধগুলা কি অবস্থা? আমরা যে কাজটা করছি, আচ্ছা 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 না না, যে কাজটা করছি এটা হলো অ্যান্ড্রোসিন, এটা এটা খাওয়াইছি এর সাথে, এই পিএইচ খাওয়াইছি, এটা তো লাগবেই, এটা পানি পরিষ্কার করা পিএইচ, যেটা যে কোনো ওষুধ খাওয়ান না কেন ওই ওষুধের সাথে পিএইচটা কনফার্ম দিতে হবে।
চেহারা নিছে না। হ্যাঁ, এটা এটা তো হলো ই। হ্যাঁ, ঠিক আছে।
কেন দিতে হবে? পানিতে যে ব্যাকটেরিয়া, ভাইরাস আবিজাবি থাকে সেগুলা কিন্তু এটা পরিষ্কার করবে। এখানে ইউজ করছে দেখেন অ্যান্ড্রোসিন, কোলেস্টিন সালফেট, কোলেস্টিন সালফেট এটা মূলত ঠান্ডা ঠান্ডা বা অ্যান্টিবায়োটিক জাতীয় যে ওষুধগুলো সেটা ইউজ করছে এখানে। আর এখানে সোনালী বাচ্চার জন্য লাইসোভিট ইউজ করছে, সি ইউজ করছে, থাইবিন ইউজ করছে, সবগুলা একসাথে এক গ্রাম দুই লিটার পানিতে দিনে দুইবার সে ব্রুডিং ব্যবস্থাপনা। দেখেন এই মুরগি বাচ্চাগুলা কন্টিনিউ খুব ভালো আছে ইনশাল্লাহ। আমার কাছে মনে হয় যে না, তাদের কোনো সমস্যা বর্তমানে নাই। তবে একটা বিষয় হলো এখানে কিছু ছোট বড় বাচ্চাগুলা এই সাইড করলে সবচেয়ে ভালো হতো আর কি। যাই হোক, এখন কি ওষুধ দিচ্ছেন?
আরামসে কালকে ডাক্তার লিখে দিছে, কালকে দিছে ন হলুদ আর
জি হুম হুম ন ফ্লোর,
আর দিছে
ন ফ্লোর দিছে। আচ্ছা দেখতেছি। বাচ্চা বাচ্চার বয়স কয়দিন?
টক্সিন। বয়স মানে আট মাস
আট নয় দিন। আট নয় দিন পর্যন্ত চললো আপনার ওই ব্রুডিং এর ওষুধগুলো আট নয় দিনে।
এখন দিছে মানে আপনার খালি এই তিনটে, এটা টক্সিন দিছে, ন ফুল দিছে, আর এই যে ই দিছে।
এটি কতদিন চলবো?
ওষুধের শেষ করা লাগবো।
এখন বর্তমানে যে ওষুধগুলা দিছে ন ফ্লোর এসকেপের, এটা হলো ফ্লুরফেনিকল, যেটা ভালো মানের একটা অ্যান্টিবায়োটিক বাচ্চার জন্য, ফ্লুর ফিনিকল দিয়ে আমরা এটা আসলে সালমনের যে সমস্যাগুলো আছে, নিউমোনিয়ার সমস্যাগুলা, ফাউল কলেরা, টোটালি এগুলা কমপ্লিট হবে।
এটা দিলে বাচ্চা কাটে কম।
আর এটা দিছে ইউরোডেক্স বেড, ইউরোডেক্স বেড এটা হলো আসলে মানে কিডনির যে কার্যকারিতা, এটা তো আমরা লিভার টনিক যেটা আমরা ইউজ করি, সেই লিভার টনিক আর কি।
এরকম।
এটা ইউরোডেক্স, এটা একটা অপশন ইন কোম্পানির ওষুধ মোটামুটি। হ্যাঁ, গাউট জাতীয় যে সমস্যাগুলা, যেটা গাউট হবে বা কিডনির ক্ষতি করবে, এগুলা এই প্রবলেমগুলো হবে না। আর এই মেডিসিনটা দিছে অ্যান্টক্স, অ্যান্টক্স যেটা আমরা নাবানার অ্যান্টক্স ইউজ করি বা বিভিন্ন কোম্পানি ইউজ করি, এটা পানি পরিষ্কার করা বা সালমোনিয়া, এই যে বিভিন্ন সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো হবে না। যাই হোক, এখন বর্তমানে আমরা এই বাচ্চাগুলোর জন্য যে ওষুধগুলো পাইলাম, পানি পরিষ্কার করা, সালমোনিয়ার সমস্যা দিবে না এবং ঠান্ডা লাগবে না, ফাউল কলেরা, নিউমোনিয়া এটা লাগবে না, কিডনি ভালো থাকবে, গাউট ধরবে না। এ টোটালি তিনটা ওষুধ দিছে। ইনশাল্লাহ ওষুধ মেডিসিনগুলো ঠিক আছে আমার জানা মতে।